তাড়াতাড়ি এদিকে আন, দেখে যান।
দেখেন দেখেন একলা দেখেন আমরা আইসক্রিম খাই তুইছি। ওই দেন আপনি এসছে, দেখেন কেমন করে
আইনাপা, আইনাপা, তাড়াতাড়ি এদিকে আন, দেখে যান।
দেখেন দেখেন একলা একলা কেমন করে করতেছে।
তাড়াতাড়ি। বাটিটা দেখেন,
আইসক্রিম খাই তুইছি দেখ,
মা অমকে
কইতে পারি না
হ্যাঁ
মায়ে রাখছে এইদিকে, এটা যেতে যেতে দিকে যাচ্ছে,
আজ কেউ টানতাছে। এই বুঝছস?
হ্যাঁ
হ্যাঁ সর সর তুই সর।
এমন কে এমন কে
কে জানে।
বাড়ি লিয়া যাচ্ছে গা,
মায়ে রাখছে এইদিকে, এটা এইদিকে রাখছে আর ওদিকে গেতেছে গা।
বাড়ি গেতাছে গা, কবিতা টান দিতেছে।
বাটে হেন থেকে এখন মনে গেল আস্তে লাগে টান দিয়েছে বাটে। দেখ আর নাই, এমন নাই,
এখন তুই আইলি যে হিন্দা।
ঠিক আছে।
না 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 আস্তে আস্তে আস্তে।
কিছুক্ষণ আগে যে শব্দটি হলো।
হ্যাঁ শব্দ ঠিক হয়েছে।
হুম, সব তো বন্ধ আছে আবার,
আচ্ছা আমরা তখন পুতুল মুতুল সব শোনা লাগছে, তখন আবার এমন হয় কে?
আল্লাহ জানে।
তুমি চাপো দি, তুমি চাপো দি, তুমি চাপো না,
আপনি ভিডিওটা বন্ধ করলে আপনি ভিডিওটা দেখেন বাটিটা কই আসলো আর কই গেছে।
আর তুমি চাপো না দেখি না, তুমি সামনে দেখাইছো তো,
চাই পাই তো আমি কই যাবো?
তুমি চাপো
ঈদের
না না না,
না না খারাপ না খারাপ।
দিন যদি এরকম কিছু ঘটনা ঘটে ঘরে, তখন কীরকম লাগে বলেন? যাই হোক, সারাদিন আমরা যেরকম তেরকম ছিলাম, কিন্তু সন্ধ্যার পর থেকে না অনেক খুটছুটির শব্দ শুনতেছিলাম। আমি, মা, তারপরে বউ, তারপরেও কিছু কোনো কিছু মনে নেই, কিন্তু হঠাৎ করে আবার এখন দেখি এই অবস্থা। কি করবো বলেন এখন? সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে এইমাত্র ভিডিওটা শুরু করলাম। তো এই যে সবাই এখন ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তো আপনাদের সবাইকেও জানাই ঈদ মোবারক। আমরা সবাই ঈদ মোবারক জানালাম আপনাদের, আপনারাও সবাই ঈদ মোবারক জানিয়ে দিবেন এবং বলবেন আজকের ঈদটা আপনাদের কীরকম কাটতেছে।
তুমি কবে যে বাংলায় না হচ্ছে
তো এই যে আমার মেয়েটা এখনো চুলটা ভালোভাবে বাঁধতে পারেনি, এই যে
আর তিন বছর পর যেতে পারবো
ঈদ মুবারক,
ওকে এই ড্রেসটা পরাইছি। ওই যে ওই যে ওই যে ওই যে আরেকজন পরাইতেছে।
ঈদ মুবারক।
না।
মিম, আ আমরা নাস্তা খাই আর একটু চুলটা বাঁধা দিবা।
আমি
আহ হ্যাঁ হ্যাঁ করো করো, কোলাকুলি করে কোলাকুলি করতেছে।
আমার গলাগলি করো। এটা ঈদ মুবারক, ঈদ মুবারক।
জামাতে তো পাউডার দেয় না, পাউডার দেয় মুখে।
ঈদ মোবারক। এই দেখেন কোলাকুলি করে, এই দেখেন একটু একটু দেখাই হয়ে যায় আমাদের বাবুকে। চলো চলো চলো,
ও আব্বু গেল যা।
পুরোপুরি।
হচ্ছে সবাই সেমাই খেতে বসে গেলাম, আপনারাও চলে আসেন আমাদের সাথে ঈদের সেমাই খাবেন। আর আমরা এখন খাবো। আপনারা কি কি সেমাই খাইছেন অবশ্যই কমেন্টে বলবেন।
সাথে ছিল সুস্বাদু ফিরনি।
আমরা এখন লাচ্ছা সেমাইটা খাচ্ছি। ঈদের দিন এইমাত্র আবার ভিডিওটা শুরু করলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সেমাই খাইতেছিলাম, দুপুরে খাবার দাবার কিচ্ছুই দেখেনি, কারণ শরীরটা এত অসুস্থ লাগতেছিল, ভালোই লাগতেছিল না। একটু আগে আবার নাস্তা করে উঠছি। তারপরে হচ্ছে এই যে এখন হলো আলবির বাবা নিচে গিয়ে আইসক্রিম আনছে, চিপস আনছে আমাদের জন্য, মানে আমরা খাবো। আর এইবার অনেকেই বলতেছেন যে আপু আপনারা আপনাদের গরু কোথায়, গরু আনেন নাই, গরু দেখান, বা কোরবানি কি দিবেন কি দিবেন না। আসলে এই এই ফিরাম হচ্ছে আমাদের কোরবানিটা দেওয়া হয়নি। যাই হোক, আল্লাহর ইচ্ছা ছিল এই জন্য দেওয়া হয়নি। আমাদের দেওয়ার যদি থাকতো তাহলে আল্লাহ হচ্ছে আমাদের মানে কোরবানিটা দেওয়া হতো, কিন্তু এবার একটু মিস্টেকের কারণে আমাদের কোরবানিটা দেওয়া হলো না। আমরা হচ্ছে ভাগেই দিই, এরকম না যে একা দিই, ভাগে দিই, কিন্তু এই ফিরা হচ্ছে ভাগটা আমি পেলাম না, আমরা অনেক লেট হয়ে গেছে আমাদের বলতে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনারা বলে যাবেন কে কে কোরবানি দিচ্ছেন, কে কে দেননি, কারা ভাগে দেন, কারা একলা দেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। তো আমরা এখন আইসক্রিমটা খাই। আর এই যেখানে সবাই বসে আছে, আর হঠাৎ করে আমার ভাইয়ের হচ্ছে কোমরে প্রচণ্ড পেন উঠছে, এই জন্য হচ্ছে বেল্ট পরে রয়েছে। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন হঠাৎ করে ওর মানে ওর কি কি হয়েছে, ছিড়বো, দাঁড়া দাঁড়া, ওই যে ও চিপস খাবে, ও হচ্ছে এই চিপসটাই পছন্দ করে, আর হচ্ছে আইসক্রিম পছন্দ করে, এই দুইটা জিনিসই।
হিরো আরে বাদল দিস না কিন্তু বলে দেবো, এমনি গলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ ঠিক কথাই, আমি আইসক্রিমগুলো দিই, নাহলে গলে এগুলা শেষ। তো এইটা এরকমই গেল আমাদের, মানে সবাই ঘুম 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 কাটালো ঈদে। তো কারা কারা এরকম ঘুম ঘুম কাটাইছেন ঈদে এটাও বলবেন অবশ্যই। নাও, আসসালামু আলাইকুম। তো কালকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি, আজকে আর একটু ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের মোহাম্মদ টাট্টি করতেছে, ওর আম্মু পরিষ্কার করে, আর হুরপুরি শুধু বসে বসে মোহাম্মদকে কি আদর করতেছে, ও আদরের শেষই নেই ওর। চা চা। আসসালামু আলাইকুম। তো অনেকেই আপনারা বলতেছেন যে আপু আপনারা কি এবার কোরবানি দেননি, কোরবানির গরু কোথায়, গরু আনেননি, গরু দেখাননি, এবার সব সময় মানে সব ফিরা তো দেখান, এই ফিরা দেখালেন না। আসল কথা হচ্ছে এই ফিরা হচ্ছে আমরা অনেক লেট হয়ে গেছি। আমরা তো আসলে ভাগে দিই কোরবানিটা, একা এখনো দেখা মানে দেওয়ার সমর্থ হয়নি। আল্লাহ তাআলা যখন একা দেওয়ার সমর্থ করবে তখন হচ্ছে একা দিব। তো যাই হোক, এবার হচ্ছে টাকাটা মানে দিব দিব করে আমরা অনেক লেট করে ফেলছি, এই জন্য হচ্ছে ভাগটা মানে পেলাম না। তাই যাদের যাদের সাথে ভাগ দেই তাদের তাদের সবাই মানে বুকিং হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে আর দেওয়া হয়নি। যাই হোক, আল্লাহ তাআলা যা চাইছে তাই হয়েছে। এখন হলো কথা, তো এই জন্য আপনাদেরকে বলে দিলাম যে আমরা আসলে এই মানে এই এই ঈদে কোরবানিটা দেইনি, দেওয়া হয়নি, আল্লাহ তাআলা এবার ভাগ্যে রাখেনি তাই দেইনি। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেরকম রাখছে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এবার না মানে এত মানে গরম, গরমের মধ্যে ভালো লাগে না, তাই হচ্ছে দেখেন বৃষ্টি হইতাছে কিন্তু আমাদের ঘরে গরম যা ওরকম কাটতাছে না যে ঠান্ডা লাগবে একটু ভালো লাগবে। শরীরটা অনেক খারাপ লাগে, অনেক সবারই শরীর অনেক খারাপ এই ঈদে। আর কি আর বলবো, ভিডিও যে করে আপনাদের সাথে শেয়ার করবো ওইটাও মন চায় না। তো যাই হোক, আপনাদের সাথে একটা ভিডিও প্রথমে যে শেয়ার করছি আমি, আমাদের ঘরে যে সমস্যাটা ছিল, আমরা আপনারা তো দেখছেন যে আমরা পুতুলগুলো সব মানে ফেলে দিই নেই, পুতুলগুলো সব মানে যে ফাইবারগুলো ছিল ভিতরে ওগুলো সরিয়ে ফেলছি, তারপর পুতুলগুলো রেখে দিছি, আম্মু ওগুলোকে ধুয়ে দিছে, ওগুলো শুকিয়ে ওগুলো এখন এখানে রাখছি, ওগুলো এখন প্যাকেটে ভরে রেখে দিব আলমারিতে। আর মানে এখানে আর রাখবো না পুতুলগুলো, ঠিক আছে? এরপরেও যদি পুতুল সরানোর পর যদি কোনো ঘটনা ঘটে তারপরে কি বলবো বলেন? কালকে হঠাৎ করেই এমন একটা সমস্যা হয়েছে, আমরা হচ্ছে সবাই মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পর তো আম্মু হচ্ছে আমার ভাই বাটি রাখছে, রাখার পর আমার ভাই আবার কি উঠে যখন মানে যখন ঘরে গেছে তখন ভাবছে যে বাটিটা রেখে দিই আবার এই কিচেন রুমে গিয়ে, ও রাখছে তখন কোনো সমস্যা হয়নি, ও আবার ওরটা কিচেন রুমে রেখে দিছে। ভাইয়ের বউ খাইতেছিল আর আম্মু খাইতেছিল তখন। তারপরে কি হলো, আমার আম্মু খেয়ে বাটিটা আবার ওখানেই রাখছে। ওখানে রাখার পর মানে ওই টেবিলে যে টি টেবিলটা আমাদের গোল দেখেন আপনারা, ওই যে সোফাতে, সোফার সামনে ওইটা রাখার পর যেটা হইলো আপনারা তো দেখতেই পারলেন। আমি তো পুরোপুরি অবাক এগুলো আবার কেন হইতাছে। এরকম কিন্তু আমাদের ঘরে অনেক হইছে, অনেক ঘটনা ঘটছে যে ঘটনার মানে বলার মতো না, এগুলো হইছে আমাদের ঘরে। তো এখন যদি পুতুল সরানোর পরে ওরকম হয় তাহলে তো আর কিচ্ছু বলার নেই, আর কিছু বলার থাকেও না। তাই আপনাদের সাথে মানে আমি শেয়ার করলাম। আমি এখন কি করবো আপনারাই আমাকে বলেন। এখন আপনাদের নিজের চোখের সামনে আপনারা দেখলেন যে এই ঘটনাটা ঘটলো, কারণ এরকম কিছু ঘটনা ঘটছে তখন ভিডিও যে করব বা আপনাদের সাথে শেয়ার করবো ওইটা পারিনি, কিন্তু এর আগে আরও কিছু ঘটনা ঘটছে ওগুলো শেয়ার করছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম এটাই। আর আজকের জন্য বিদায় নেই, আল্লাহ হাফেজ, টাটা।